বিএনপি গণমানুষের রাজনীতি করে, বিএনপি মানুষের হৃদয়ের মধ্যে ঢোকার যোগ্যতা অর্জন করেছে। এটা প্রমাণিত হয় ওয়ার্ড পর্যায় থেকে জাতীয় সংসদ পর্যন্ত ইনশাআল্লাহ। বুকে হাত দিয়ে বলেন, আমি থাকা অবস্থায়, আমি যখন এখানে সংসদ সদস্য ছিলাম, আল্লাহ আমাকে করেছিলেন, তখন যে কাজকর্ম হয়েছে সেই ধরনের কাজকর্ম কি এর পরবর্তীতে আর হয়েছে?
4-5 তারিখের পর বড় আবার 5 তারিখের পর না, আমি তো
যদি না হয়ে থাকে, আবার একটা সুযোগ এসেছে আপনাদের সামনে, ওর চেয়ে ভালো কাজকর্ম ইনশাল্লাহ আপনাদেরকে উপহার দিতে পারবেন আমাদের প্রার্থী অ্যাডভোকেট জয়নুল আবেদীন। সেই যোগ্যতা এবং সেই সক্ষমতা তার আছে। আমি হাসিনা বিরোধী আন্দোলনে 357টি মামলার আসামি ছিলাম এবং ঢাকার বাইরে ছিল আরো 17টি, অর্থাৎ প্রায় 375 মামলা আমার। প্রত্যেকটি মামলা উচ্চ আদালতে আমার পক্ষে পরিচালনা করেছেন অ্যাডভোকেট জয়নুল আবেদীন এবং হারাম একটা টাকাও উনি কোনোদিন উনি আমার কাছ থেকে এই ব্যাপারে নেন নাই। বরং যখনই ওনার চেম্বারে যেতাম, হাইকোর্টে যেতাম, দেখতাম বাবুগঞ্জের মানুষ, মুলাদীর মানুষ, বৃহত্তর Barisal এর মানুষ থেকে শুরু করে সারা বাংলাদেশের নিপীড়িত নির্যাতিত বিএনপির নেতাকর্মীরা অ্যাডভোকেট জয়নুল আবেদীনের কাছে যাচ্ছেন জামিনের জন্য, মামলা থেকে রেহাই পাওয়ার জন্য। কারো কাছ থেকে টাকা নিয়েছেন এমন কোন রেকর্ড নাই আর পর্যন্ত।
হ্যাঁ পাবেল
এবং একই সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, জনাব আরাফাত রহমান কোকো, তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান, এদের নামে যত মিথ্যা অসত্য মামলা দেওয়া হয়েছিল, সমস্ত মামলাগুলো পরিচালনার নেতৃত্বে ছিলেন অ্যাডভোকেট জয়নুল আবেদীন।
বলো। হ্যাঁ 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 হ্যাঁ, বাসা বাসা বাসায় হ্যাঁ, নিয়ে
নিঃস্বার্থভাবে দলের জন্য কাজ করেছেন, নীরবে নিভৃতে দলের সেবা করে গেছেন।
চশমার দোকানের সামনে
আজকে এসেছেন আপনাদের কাছে, আমি এসেছি সঙ্গে।
আপনার না, ওই জায়গায়
আমি এ প্রসঙ্গে একটা কথা বলতে চাই, যারা এই বাবুগঞ্জে এর আগে আমার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছেন তাদের মতো প্রার্থীও, সেই সব দলের প্রার্থীরাও এখন নির্বাচনে আছেন তারাও। আপনারা বুকে হাত দিয়ে বলেন, বাবুগঞ্জ উজিরপুরে কোথাও 5 কাঠা জমি আমি কোথাও কারো কাছ থেকে দখল করেছি? কারো ইচ্ছার বিরুদ্ধে কারো কোনো সম্পদে হাত দিয়েছি? যদি না দিয়ে থাকি, আমাদের সেই সততার কসম, আপনাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে। এটা আমার দাবি, বাংলাদেশের জনমানুষের দাবি আছে। অনেকে ধর্মের কথা বলেন, অনেকে লাঙ্গলের ফলার কথা বলেন, অনেকে বিভিন্ন প্রতীকের কথা বলেন। আমরা তো ধর্মের নামে রাজনীতি এই দেশে আরো দেখেছি। বাংলাদেশে প্রথম মন্দির ভিত্তিক শিক্ষা কর্মসূচি চালু করেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
মসজিদ ভিত্তিক শিক্ষা কর্মসূচি চালু করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট এটা গঠন করেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আজকে যারা কথায় কথায় বলেন নারীর অবমাননা তারা সহ্য করবেন না, সেই জোটের একজন প্রার্থী এখানে আছেন, তিনি দাবি করেন তিনি নাকি এই এলাকার মানুষ। খুব ভালো, এই এলাকার মানুষ হলে আপনি ভাই এতদিন কোথায় ছিলেন? আপনি এতদিন কোথায় ছিলেন? এতদিন তো মানুষের কাছে আসেন নাই, এখন এসেছেন, ভালো কথা। কিন্তু কথায় কথায় যদি বলেন লেভেল প্লেইং ফিল্ড নাই, এটার বাংলা অর্থ বুঝতে বুঝতে তো আমাদের বোনদের বেহুশ হওয়ার পালা হয়ে যায় যে লেভেল প্লেইং ফিল্ড, এটার অর্থ কি? বোনেরা তো একটু পরেই যাবেন সাংসারিক দায়িত্ব পালন করার জন্য। মাঠ থেকে ছাগলটা নিয়ে আসতে হবে, মুরগি এবং হাঁসগুলোকে খোপের মধ্যে ঢুকাতে হবে, তারপরে খেয়াল রাখতে হবে শিশু কন্যাটি বাড়িতে ফিরেছেন কিনা, বাচ্চা ছেলেটি ঘরে ফিরেছেন কিনা। ঠিক বললাম নাকি বোনেরা? এখানে অনেকে আছেন, হোসনে আরাকে তো আমি দেখতেই পাচ্ছি, আরো আরো আছে, হ্যাঁ, বিলকিস আছে এবং আরো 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 অনেকে, সবার নাম বলতে পারছি না আমি এই মুহূর্তে। জয়নব আছে। আপনাদের সঙ্গে আমি কাজ করেছি না? আপনাদের সঙ্গে একত্রে কাজ করেছি তো, যখন যেটা বলেছেন শুনেছি তো, আমাদের তো প্রমাণ রয়েছে যে আমরা এই কাজ করতে পারি। আরেকটা কথা বলি, ধর্মের নামে যারা রাজনীতি করেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের সেরা শ্রেষ্ঠ তিনজন আলেম তার দাফনের আগে তার খাটিয়া বহন করেছেন। জানেন এটা আপনারা? মিজানুর রহমান আজহারী সাহেব, মাওলানা মামিনুল হক এবং শাহ আহমেদ আব্দুল্লাহ, শাহ আহমেদ আহমদুল্লাহ, শাহ আহমেদুল্লাহ, এই তিনজন বাংলাদেশের শ্রেষ্ঠ আলেম বেগম খালেদা জিয়ার খাটিয়া বহন করেছেন। তাতে ধর্ম নষ্ট হয় না, বরং ধর্মের সম্মান বেড়েছে। আর যারা যত প্রতীকের কথা বলেন, আমরা এর আগেও দেখেছি পলাতক শেখ হাসিনা বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। আবার দুর্গা মন্দিরে গিয়ে বলতেন মা দুর্গা এসেছেন নৌকায় চড়ে, এইবার অনেক ফসল হবে। এই ভণ্ডামি আমরা বুঝি না, বিএনপি বোঝে না, বোঝে না বলেই আমরা ধর্মকে ব্যবহার করতে চাই না। আর যারা প্রতীকের কথা বলেন, সে প্রতীকের কথা যদি আমি বলি, লাঙ্গলের ফলা দিয়ে জমি চাষ হয়, কথা ঠিক। দাড়িপাল্লা দিয়ে ওজন মাপা হয়, কথা ঠিক। কিন্তু দাড়িপাল্লাও তো এখন আবার ডিজিটাল হয়ে গেছে, বাটখারা হয়েছে না? এখন তো সব হাতে ধরে মাপে না।
তারপরে নৌকা, তারপরে কি বলে ডিম, ঘোড়ার গাড়ি, ট্রাক, হাঁস, যত মার্কা আছে প্রত্যেকটি মার্কা ইচ্ছা করলে মানুষ বানাতে পারে। হাঁস বানাতে না পারলেও হাঁসের একটা মূর্তি বানাতে পারে। কিন্তু পৃথিবীর সমস্ত শক্তি মিলেও, সমস্ত শক্তি মিলেও একটা ধানের শীষ বানাতে পারবে না, একমাত্র আল্লাহ ছাড়া। লাঙ্গল বানাতে পারবে কাঠ দিয়ে, নৌকা বানাতে পারবে, দাঁড়িপাল্লাও বানাতে পারবে, একটা ধানের শীষ তৈরি করার ক্ষমতা কোনো মানুষের নাই। একমাত্র আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর রহমত ছাড়া এই ধান জন্মায় না, সেখান থেকে চাল বের হয় না। তাই ধানের শীষ হচ্ছে রহমতের প্রতীক। এই রহমতের প্রতীকের সঙ্গে আমরা ইনশাআল্লাহ থাকবো। ভবিষ্যতে যে কোনো ব্যাপারে অ্যাডভোকেট জয়নুল আবেদিনকে যদি আমরা আল্লাহর রহমতে বিজয়ী করতে পারি, উনি শুধু এমপি নয়, আমাকে আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন, যান ওনার পক্ষে কাজ করে আসেন, দেখেন উনি যদি নির্বাচিত হয়, বিএনপি সরকার গঠন করতে পারে আল্লাহর রহমতে, জয়নুল আবেদিনকে আরো আরো অনেক বড় জায়গায় ইনশাআল্লাহ আমরা দেখব। ইনশাআল্লাহ বড় জায়গায়, যেখানে থেকে তিনি এই যে এলাকার মানুষের জন্য, এই দেশের জন্য অনেক বেশি কাজ করতে পারবেন।
Barisal এর চতুর্দিকে যত নদী আছে, আড়িয়াল খাঁ, খোলা, সন্ধ্যা, সুবর্ণা, সমস্ত নদীর স্রোত এসে এক মোহনায় মিলেছে, যেটা Barisal বেল পার্কের দিকে নজর। যে 4 তারিখে জনাব তারেক রহমান সাহেব ওখানে Barisal এর যে উন্নয়নের ধারা শহীদ জিয়াউর রহমান বীরউত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শুরু হয়েছিল, সেটাকে আগামীতে কোন গন্তব্যে নিয়ে তিনি পৌঁছাবেন, এই বক্তব্য শোনার জন্য মানুষ মুখিয়ে আছে।